বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম নষ্ট ব্যাটারি মেরামত এবং ব্যাটারির সার্ভিস সম্পর্কে কিছু তথ্য দিয়েছিলাম। তো আজকে আমরা একটা জিনিস আপনাদেরকে প্রমাণ করে দেব, যেটা হইতেছে যে নষ্ট বা খারাপ ব্যাটারিকে অনেকেই বলেন যে চার্জ দিয়ে 12 করে দেওয়া যায়। তো এটা ভাই কখনোই কোনোভাবেই সম্ভব না। দেখেন গত ভিডিওতে আমি 4টা ব্যাটারি একসঙ্গে দিয়েছিলাম, তো 4টা ব্যাটারি ফুল করে নিয়েছি। নেওয়ার পরে দেখেন এই ব্যাটারিটা 6 পয়েন্টে চলে আসছে। প্রথমে 8 ছিল, 5-10 মিনিটের মধ্যেই আবার পয়েন্ট নেমে 6 আসছে। এটা কিন্তু ফুল রাত চার্জ হয়েছে, তার প্রমাণ আমি আপনাদেরকে একটু পরেই দিচ্ছি। ব্যাটারির সিরিয়াল নাম্বারটা আপনাদেরকে একটু দেখাই। এই ব্যাটারিটা আমরা জেল করব, জেল করে আসলে দেখব যে এটা আসলে 12 করা যায় কিনা বা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে কিনা। তো এই জন্য সিরিয়াল নাম্বারটা আপনাদেরকে দেখালাম। তো দর্শক, এখানে আমি সিরিয়াল নাম্বারটা আপনাদের দেখানোর কারণটা হচ্ছে এই ব্যাটারিটাকে আমরা জেল করব, জেল করে আপনাদেরকে দেখাবো আসলে নষ্ট ব্যাটারি মেরামত করা যায় কিনা। আর একটা প্রমাণ হলো এটা হচ্ছে চার্জ দিয়ে কখনো নষ্ট ব্যাটারিকে বা 2 3 4 5 মাপের ব্যাটারিকে চার্জ দিয়ে কখনো 12 করা যায় না। এখানে দেখেন এই ব্যাটারিটা আমরা কালকে চার্জ দিয়ে গিয়েছিলাম, গত ভিডিওতে আমি চার্জ দিয়ে যাওয়ার সময় আপনাদেরকে দেখিয়েছি এবং গাড়িতে কিভাবে ব্যাটারি সমস্যা ধরবেন সেই ভিডিওটা আমি এই 4টা ব্যাটারি একত্র করে চার্জ করে সেই ভিডিওটা আমি দিয়েছি, যে ভিডিওটাতে ছিল চালকদের জন্য গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো এটা চার্জ দিয়ে আমি বাসায় চলে গেছি, সকালে আসার পরে এই অবস্থায় 100% চার্জ হয়ে গেছে। তো এখন এই ব্যাটারিগুলি কানেকশান খুলে দিয়ে আমরা মাপ দেব। তো দর্শক, আমরা এগুলো সংযোগগুলো ডিসকানেক্ট করে দিয়ে আমরা মাপ দিয়ে দেখব আসলে ব্যাটারিগুলি কত কত আসলো। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি এই ফাঁকে, বিষয়টা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে একটা ব্যাটারি খারাপ হলে বাকি 3টা ব্যাটারি খারাপ হয় কেন, এটা আপনাদেরকে একটু বলি। অনেকেই বলেন যে একটা ব্যাটারি খারাপ এই কারণে ওই 3টা ব্যাটারির চার্জ এই ব্যাটারি টেনে নেয়। আসলে বিষয়টা এরকম যে পুরোপুরি ঠিক তা না, হয়তোবা কিছুটা কার্যকরী হবে, কিন্তু পুরো ঘটনাটা হচ্ছে একটা ব্যাটারি খারাপ হলে ওই ব্যাটারির ভিতর দিয়ে বাকি 3টাতে যে চার্জ প্রবেশ করে, যেহেতু এটা সিরিজে 24 ভোল্ট করা আছে, তো এই কারণে একটা দিয়ে আর একটা পার হওয়ার সময় যেটা খারাপ সেটার ভিতর দিয়ে ভালোভাবে চার্জ পার হয় না। তো এটা আমরা দেখলাম 8, আমরা মাপটাও আমরা দেখাই আপনাদেরকে, কারণ আমি মাপের জন্যই ইয়া করলাম যে ব্যাটারিটা খারাপ কোনটা। এটা 10, এটা কিন্তু 12 ছিল, এখন কত আসবে জানি না, গতকালকে আমি বলেছি এটা 11 আসছে। তো 11 সারা রাতে চার্জ হয়ে আরো উল্টা দিকে এক মার খেয়ে গেছে।
তো এটা 8 দেখাচ্ছে। তো একটু পরে রেস্ট দেওয়ার পরে আমরা মাপ দিলে আবার আসল মাপটা পেয়ে যাব। তো কালোটা যেহেতু আগে থেকেই ভালো ছিল, এটা আমাদের দেখার প্রয়োজন নেই, কালোটা আমরা সরায় নেব। আর বিশেষ করে আপনাদেরকে একটা কথাই বলবো, এটা 8, এটা 8, এই দুইটা 8, এটা 11 11 দেখাইছে, এই দুইটা ব্যাটারি ভালো আছে। তো প্রিয় দর্শক, এখন যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে ব্যাটারিটা 8 দেখাইলো একটু আগে, তো এইটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন একটু রেস্ট দেওয়ার পরে দেখেন আমি মিটারে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা একটু লক্ষ্য রাখবেন 7 দেখাইতেছে। আবার একটু রেস্ট দিয়ে আবার মাপ দেব, দেখবেন আরও কম দেখাবে। কারণটা কি? অনেক ভাই বলে থাকেন যে ভাই আপনি ব্যাটারি যদি চার্জ দিয়ে 12 দেখান, ভাই যেটা 8-এর নিচে সেটা কখনোই চার্জ ফুল দিয়ে 12 হবে না। খারাপ ব্যাটারি কোনো সময় চার্জ ফুল করে আপনি 12 দেখাতে পারবেন না খারাপ ব্যাটারিকে। তো এইটার হচ্ছে এই অবস্থা। এখন আমরা আপনাদেরকে একটা প্রমাণস্বরূপ একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এই ব্যাটারিটা আমরা জেল করে দেখব। এটা কিন্তু প্রকৃত মাপ 6 আসলো। জেল করে এটা আমরা দেখব যে আসলেই এটা কি জেল করলে কি আবার স্বাভাবিক হয় কি না বা 10-এর উপরে যায় কি না। তো এই জন্য আমরা সিরিয়াল নাম্বারটা আপনাদেরকে দেখালাম। তো এই সিরিয়ালের এই ব্যাটারিটা আপনাদেরকে আমি জেল করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর অনেকে বলেন যে ভাই ব্যাটারি জেল করে দিয়েছেন কিনা, ভাই জেল করে দিলে আমাদেরই লস হয়ে যাবে। এখন একটা জেলে অনেক সময় এবং পরিশ্রম খরচ হয়ে।